এক দেশ এক আইন অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড, এই ইউনিফর্ম সিভিল কোড নিয়ে চর্চা হয়েছে, কিন্তু এবার এই তৃতীয় মোদী সরকারের বা মোদি 3.0 এর নতুন চমক এক দেশ এক ভোট। যদিও এই এক দেশ এক ভোট নিয়ে এর আগেও বহু চর্চা হয়েছে, যে কারণেই গত বছরের সেপ্টেম্বর মাসের শুরুর দিনই রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটি গঠন করা হয়। রামনাথ কোবিন্দ বহু মানুষের সঙ্গে, বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলেন, রাজনৈতিক দলগুলোর মতামত নেন, যাতে দেখা যায় যে 15টি রাজনৈতিক দল, প্রায় এই কংগ্রেস তৃণমূল সহ 15টি রাজনৈতিক দলই এই এক দেশ এক ভোটের বিরোধিতা করেন, তারা বিরোধী মত দেন। তারপরেও রামনাথ কোবিন্দ গত বছরই তিনি রাষ্ট্রপতির কাছে একটি রিপোর্ট পেশ করেন এবং রিপোর্ট পেশ করার পরে পরে এই বুধবার দিন দেখা গেল মোদি 3.0 যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা এই এক দেশ এক ভোট যে রিপোর্ট, সেই রিপোর্টে মান্যতা দিল, অর্থাৎ মন্ত্রিসভা এতে সহমত পোষণ করেছে। এই সুপারিশগুলো কি কি রয়েছে? একসঙ্গে গোটা দেশের বিধানসভা এবং লোকসভা নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে গোটা দেশের বিধানসভা নির্বাচন, লোকসভা বিধানসভা নির্বাচনের 100 দিনের মধ্যেই পুরসভা এবং পঞ্চায়েত নির্বাচন, এই সুপারিশ দেওয়া হয়েছে। যদিও এই সুপারিশ কার্যকর করা বা মন্ত্রিসভা সায় দেওয়ার পরে পরেই যে লাগু হয়ে যাবে বিষয়টি এমন নয়, কারণ এর আগে একাধিক বিষয় রয়েছে এবং প্রধানমন্ত্রী Narendra modi তিনিও বলেছেন যে বিষয়টি হুড়োহুড়ি বা তাড়াহুড়ো করার কিছু নেই, সমস্ত মানুষের মতামত নিয়ে সহমত যাতে হয় সেই বিষয়টির দিকে নজর রাখা হবে, তারপর একে কার্যকর করার দিকে পদক্ষেপ হবে। আপাতত কেন্দ্রের তিন গুরুত্বপূর্ণ মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা এই গোটা দেশ জুড়ে সহমত তৈরির একটা চেষ্টা করবেন বা ঐক্যমত্য তৈরির একটা চেষ্টা করবেন। কারা কারা তারা? রাজনাথ সিং, কিরেন রিজিজু এবং অর্জুন রাম মেঘওয়াল, এই তিনজনের কাঁধে ভর দেওয়া হয়েছে। এখন কেন্দ্রীয় মন্ত্রিসভা এই রামনাথ কোবিন্দের রিপোর্টে সায় দিয়েছে মানে এর পরবর্তী ধাপ আস্তে আস্তে শুরু হবে। কি তা মনে করা হচ্ছে যে উইন্টার সেশনেই একটা বিল আসতে পারে এই সংক্রান্ত, এবং সেই বিল সংসদের উভয় কক্ষে পাশ করাতে হবে। এই বিল পাশ করাতে গেলে নিঃসন্দেহে শাসক দলকে কিছুটা বেগ পেতে হতে পারে।
যদিও কেন্দ্রীয় সরকারের বক্তব্য যে শরিক দলকে নিয়ে খুব একটা সমস্যা নেই, কারণ যেহেতু কেন্দ্রীয় মন্ত্রিসভা ছাড় দিয়ে দিয়েছে বা মন্ত্রিসভার অনুমোদন পাওয়া গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভাতে এই শরিক দলগুলো তো রয়েইছে, পাশাপাশি শরিক দলগুলোর সঙ্গে তারা এই বিষয়টি নিয়ে কথা হচ্ছেন, তারা প্রত্যেকেই চান এই বিষয়টি, এমনটাই তাদের বক্তব্য। কিন্তু বিরোধী দল, কারণ এবার গত দুবারের মতন নরেন্দ্র মোদীর সরকার কিন্তু মেজরিটি নয়, তাদেরকে শরিক টিডিপি এবং জেডিইউর ওপর নির্ভর করে সরকার চালাতে হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবার বিরোধীরা অনেক বেশি স্ট্রং। কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী দল বিভিন্ন ইস্যুতে সরকারকে বেকায়দায় ফেলেছে। সংসদে হই হট্টগোল যখনই অধিবেশন শুরু হয়েছে বা অধিবেশন হয়েছে দেখা গিয়েছে। ফলত এই সময় এই বিল পাশ করে নেওয়াটা এতটা সহজ হবে না। শাসক দলের সদস্য সংখ্যাও কম রয়েছে, ফলত এই বিল পাশ হবে কি হবে না, বিল পাশ হলে তারপর সেটা রাষ্ট্রপতির কাছে যাবে, আইনে পরিণত হবে। এই বিল পাশ করতে গেলে সংবিধানে বেশ কিছু রদবদলের প্রয়োজনীয়তা রয়েছে, সংশোধনের প্রয়োজনীয়তা রয়েছে। পাশাপাশি এই বিল পাশ করতে গেলে শুধুমাত্র যে সংসদে বিল পাশ হবে, আইনে পরিণত হয়ে যাবে তা নয়, এই সংবিধান সংশোধনের ক্ষেত্রে বিভিন্ন রাজ্যের বিধানসভাগুলোরও ভূমিকা অনস্বীকার্য। এই বিষয়গুলোকেই আপনাদের জানাবো। এই এক দেশ এক ভোট বিষয়টা কি? অনেকেরই অভিযোগ যে আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশনের দিকে নিয়ে যেতে চাইছে কেন্দ্রীয় মোদী সরকার, এবং এই এক দেশ এক ভোট কবে থেকে কার্যকর হবে? কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন দিয়ে দিলেও এই বিষয়টি কিন্তু স্পষ্ট নয় যে কবে থেকে এই এক দেশ এক ভোট বিষয়টি লাগু হবে বা কার্যকর হবে। এই মহিলা বিল পাশের মতনই বিষয়টি কোথাও গিয়ে ঝুলে থাকবে, কারণ মহিলা সংরক্ষণ বিল পাশ হয়ে গিয়েছে সংসদে, যে সংসদে আসন সংখ্যা নিরিখে 1/3 মহিলাদের জন্য সংরক্ষিত, কিন্তু সেটা কবে থেকে লাগু হচ্ছে সেটার কোনো দিশা নেই। 2029 সালে লাগু হলেও হতে পারে, কারণ এবারে লোকসভা ভোট তো হয়ে গিয়েছে 2024 সালে, পরবর্তী ভোট 2029। এখন আসুন শুরুতেই আপনাদের বলি যে এই এক দেশ এক ভোট বিষয়টি কি এবং এতে সরকারের কি বক্তব্য, এতে কিসের লাভ হবে, ক্ষতি বা কি হতে পারে, বিরোধীরা কি বলছেন।
এক দেশ এক ভোট যদি হয়, অর্থাৎ এই দেশে যদি একই সঙ্গে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন হয়ে যায়, সরকারের বক্তব্য এতে বিপুল পরিমাণ অর্থর খরচ বাঁচবে। কারণ এই লোকসভা ভোট, বিধানসভা ভোটগুলোতে প্রচুর টাকা খরচা হয়, সরকারের তো বটেই, বিভিন্ন রাজনৈতিক দলগুলোরও। পাশাপাশি তাদের বক্তব্য যে সারা বছরই কোথাও না কোথাও নির্বাচন হয়, ফলত উন্নয়নমূলক কাজ ধাক্কা খায়। সে কারণেই একসঙ্গে ভোট হয়ে গেলে সেই কাজ অনেক স্মুথ হতে পারে। কিন্তু রাজনৈতিক কিছু বক্তব্য রয়েছে। বিরোধীদের বক্তব্য যে সরকার এই ধরনের, মানে বর্তমানে নরেন্দ্র মোদীর সরকার এই ধরনের যে প্রস্তাব তারা চাইছে বা এই এক দেশ এক ভোট তারা করতে চাইছে, কারণ এটা আরএসএস এর হিডেন এজেন্ডা। তারা এক দেশ এক আইন, এক দেশ এক ভোট, এক দেশ এক নেতা, এই ফর্মে বিশ্বাসী। ফলত সে কারণেই আরএসএস এর হিডেন এজেন্ডা বাস্তবায়নের পথেই নেমেছে ভারতীয় জনতা পার্টি। এতে কি কি অসুবিধে হতে পারে বলে বিরোধীরা মনে করছে? এক, গণতান্ত্রিক কাঠামো ভেঙে পড়বে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়বে। একসঙ্গে যদি ভোট হয়, অনেক সময় দেখা যায় যে ভারতবর্ষের একাধিক রাজ্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এক একটা রাজ্যের এক এক রকম বৈচিত্র্য রয়েছে এবং তার এক এক ধরনের সমস্যা রয়েছে। যেই সমস্যাগুলো বিধানসভা নির্বাচনগুলোতে সেই সমস্যাগুলো তুলে ভোটে যেতে পারেন রাজনৈতিক দলগুলো, এবং রাজনৈতিক দলগুলোর বেশ কিছু বাধ্যবাধকতা রয়েছে। আঞ্চলিক দল রয়েছে প্রচুর ভারতবর্ষে, এই ধরুন তৃণমূল কংগ্রেস, টিডিপি, ডিএমকে, এই আঞ্চলিক দলগুলোর কিছু বাধ্যবাধকতা থাকে। আবার ধরুন এই পুরসভা ভোট, পঞ্চায়েত ভোট, সেখানে লোকাল ইস্যুগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যদি এই এক দেশ এক ভোট কার্যকর হয়, তাহলে দেখা যেতে পারে যে এই লোকসভা ভোটের যে হাওয়া, সেই হাওয়াতে বিধানসভা ভোটগুলো হয়ে যেতে পারে। মানে ধরুন যদি 2019-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল, তখন একটা দেশাত্মবোধ, পুলওয়ামার যে ঘটনা ঘটার পরে দেশের সিকিউরিটি, এই সমস্ত বিষয় নিয়ে একটা বিরাট হাওয়া ছিল। সেই হাওয়াতে Narendra modi মানে হৈ হৈ করে জিতে গিয়েছেন। যদি সেই সময় বিধানসভা ভোটগুলো হতো, তাহলে সেই হাওয়াতেই অন্যান্য রাজ্যের বিধানসভা বৈতরণী পার হয়ে যেতে পারতেন পার হয়ে যেতে পারত বিজেপি, কিন্তু সেটা হয়নি। কারণ 2019-এর লোকসভা নির্বাচনে এ রাজ্য থেকে বিজেপি 18 জন সাংসদ সংসদে পাঠাতে পেরেছেন, কিন্তু দেখা গেল 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সেই ধরনের ফল করলো না, বিজেপির ফল খারাপ হলো। তারা টার্গেট করেছিল 200 জন, 200টি আসন বিধানসভায়, কিন্তু বাস্তবের অনেক আগেই তাদেরকে থেমে যেতে হয়েছিল। যদিও আগের নির্বাচনের থেকে তাদের রেজাল্ট ভালো হয়েছিল, কিন্তু কোথাও গিয়ে এই দেশের, গোটা দেশের যেটা ইস্যু ছিল সেটা এ রাজ্যের বিধানসভা নির্বাচনে তো হয়নি, অন্যান্য রাজ্যের বিধানসভা নির্বাচনেও হয়নি। আর একটা অসুবিধে কি, আঞ্চলিক দল বলে আর কিছু থাকবে না। সেক্ষেত্রে এই সর্বভারতীয় দলগুলোর একটা রমরমা হবে এবং কংগ্রেস বিজেপির মতন দলগুলোর রমরমা বাড়বে বই কমবে না। এখন যার পেশি শক্তি বেশি তার সমস্ত শক্তি বেশি থাকবে, যার পয়সা বেশি আছে সেক্ষেত্রে বিজেপির রমরমা যে অনেক বাড়বে, আর যেমন রয়েছে তার থেকেও বাড়বে। কারণ দেখা যায় অনেক সময় মানুষ হয়তো দেশের সরকার হিসেবে বিজেপিকে বেছে নিচ্ছে, কিন্তু রাজ্যের সরকার হিসেবে স্থানীয় কোনো রাজনৈতিক দলকে তারা বেছে নিচ্ছে বা বেশি পছন্দ করছে, যেমন ধরুন ডিএমকে বা তৃণমূল কংগ্রেস। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে এই সর্বভারতীয় দলগুলোর গুরুত্ব যেটা কমতির দিকে সেটা আবারও বেড়ে যাবে। এক্ষেত্রে মনে করা হচ্ছে যে কংগ্রেসের সমর্থন পেয়ে গেলেও পেয়ে যেতে পারে বিজেপি, কিন্তু কংগ্রেসও এই বিষয় নিয়ে তারা বিরোধিতা করছে। তাদের বক্তব্য যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী, সংবিধান বা গণতন্ত্রের পরিপন্থী এই এক দেশ এক ভোট কনসেপ্ট। আর কি হতে পারে, একটা তো ইস্যু বললাম, ছোট রাজনৈতিক দলগুলোর বা এই যে আঞ্চলিক দলগুলোর গুরুত্ব হারাবে। পাশাপাশি দেখা যেতে পারে যে আঞ্চলিক দলগুলোর মাধ্যমে যে আঞ্চলিক নেতারা উঠে আসেন তাদেরও গুরুত্ব কমে যাবে এবং কথায় কথায় আঞ্চলিক দলগুলোকে নিয়ে যে জোট তৈরি করে একটা সরকার গঠন, এই প্রচেষ্টাও ধীরে ধীরে কমতে থাকবে। সরকারের বক্তব্য এর ফলে নাকি কালোবাজারি কমবে, কালো টাকার আমদানি কমবে নির্বাচনে। মানে কতবার কালো টাকার আমদানি কমাতে হবে আমি জানি না। নোট বাতিল করে কালো টাকা তো একেবারে শেষ হয়ে গিয়েছিল, কালো টাকা বলে কিছুই নেই নাকি বলা হয়েছিল। নোট বাতিল করাই হচ্ছে দেশে কালো টাকা ধ্বংস করার জন্য, মানে তারপরেও যে ধ্বংস করা যায়নি, সরকারের যে পরিকল্পনা ভুল ছিল তা প্রত্যেক পদক্ষেপে বোঝা যাচ্ছে। দেশের সরকার একটা দেশ চালাচ্ছে, ফুটপাত যেমন খুশি করে দিয়ে বলা হচ্ছে নাকি সুবিধে হবে।
আর কি কি অসুবিধে হতে পারে? সংবিধান সংশোধন করতে হবে। কি কি সংবিধান সংশোধন করতে হবে? সংবিধানের 83 ধারার সংশোধন প্রয়োজন, সেক্ষেত্রে 82A একটি ধারা নিয়ে আসতে হবে। যদি দেখা যায় এই এক দেশ এক ভোট বিল পাশও হয়ে যায়, সংসদে পাশও হয়ে যায়, তারপরে এই সংবিধানকে সংশোধন করতে হবে লোকসভা নির্বাচন একসঙ্গে করার জন্য। বিধানসভা নির্বাচন একসঙ্গে করার জন্য 172তম যে অনুচ্ছেদ তার সংশোধন প্রয়োজন রয়েছে। তবে এক্ষেত্রে এই সংশোধন বা এই সংশোধনী পাশ করাতে কিন্তু লোকসভা বা রাজ্যসভারই প্রয়োজনীয়তা রয়েছে, অর্থাৎ সেখানকার সাংসদদের গুরুত্ব রয়েছে। বিধানসভাগুলোতে এই আইন আর পাশ করাতে হবে না। কিন্তু যখন আবার এই একসঙ্গে পুরসভা এবং পঞ্চায়েত নির্বাচন করতে হবে, তখন সংসদের আরেকটি অনুচ্ছেদ পাশ করাতে হবে, 325 নম্বর অনুচ্ছেদ কিন্তু সংশোধন করতে হবে, তখন সেটি বিধানসভাগুলোতে পাশ করাতে হবে। অর্থাৎ 83 এবং 172তম অনুচ্ছেদ সংশোধন করতে হবে, পাশ করাতে হবে সংসদে, যদি লোকসভা বিধানসভার নির্বাচন একসঙ্গে করতে হয়। আর যদি পুরসভা পঞ্চায়েত নির্বাচন ওই 100 দিনের মধ্যে বা একসঙ্গে করতে হয়, তখন বিধানসভাগুলোতে 325 নম্বর অনুচ্ছেদ সংশোধন করতে হবে, সে সংক্রান্ত আইন পাশ করাতে হবে। ফলত কাজটা এতটা সহজ নয়, এত দ্রুত হয়ে যাবে এমনটাও ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কিন্তু কবে হবে তার কোনো টাইম ফ্রেম দেওয়া নেই সরকারের পক্ষ থেকে। অর্থাৎ 2029 সালেই যদি হয় তাহলে কিন্তু এক্ষেত্রে রামনাথ কোবিন্দের একটা বক্তব্য রয়েছে, অর্থাৎ তার কমিটির একটা বক্তব্য রয়েছে। এক্ষেত্রে বলা হচ্ছে মোদী সরকার যদি 2024-এর ভোটের পরে নতুন লোকসভার প্রথম দিনকে অ্যাপয়েন্টেড ডেট বলে ঘোষণা করে, তাহলে 2029-এ একসঙ্গে নির্বাচন হতে পারে। 2024-এর ভোটের পরে নতুন লোকসভার প্রথম দিনকে, কিন্তু সেটা হয়নি, অর্থাৎ 2029-এ সম্ভব নয়। 2029-এর ভোটের পরে যদি করতে হয় তাহলে লোকসভার অধিবেশনের প্রথম দিনকে অ্যাপয়েন্টেড ডেট বলে ঘোষণা করতে হবে, তাহলে গিয়ে 2034 সালে হওয়া সম্ভব। অর্থাৎ বোঝা যাচ্ছে যে 2029-এ সম্ভব নয়। আবার যদি দেখা যায় যে একসঙ্গে ভোট হচ্ছে, তাহলে এই পশ্চিমবঙ্গের মতন রাজ্যে প্রচুর সংখ্যক কেন্দ্রীয় বাহিনী ভোটগুলোতে প্রয়োগ করতে হয়, কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনীয়তা আছে। তাহলে এত কেন্দ্রীয় বাহিনী কোথা থেকে আসবে লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচনের তাদেরকে ব্যবহার করার জন্য? অর্থাৎ যে বিপুল টাকা ক্ষতি আটকানো যাবে বলে মনে করছে, আখেরে সেটা কিন্তু সম্ভব নয়। উল্টে দেখা যেতে পারে আরো বেশি হতে পারে, আরো সমস্যা বাড়তে পারে।
এবং একসঙ্গে ভোট হলে কি হবে, যদি ধরি 2034-এ যদি লোকসভা নির্বাচনের সঙ্গে বিধানসভা হয়, তাহলে এমন অনেক রাজ্য রয়েছে যেটা লোকসভা নির্বাচনের সঙ্গে তার বিধানসভা নির্বাচন হয় না। পশ্চিমবঙ্গের কথাই ধরে নেওয়া যাক, পশ্চিমবঙ্গে 2021 সালে বিধানসভা নির্বাচন হয়েছে, 2024-এ হলো লোকসভা নির্বাচন, আবার 2026 হবে বিধানসভা নির্বাচন। অর্থাৎ 2 বছরের একটা ডিফারেন্স রয়েছে। অর্থাৎ 2026-এ যদি বিধানসভা নির্বাচন হয়, তারপর যদি 2029-এ হতো এই একসঙ্গে ভোট হয় যদি, তাহলে দেখা যাবে যে 26-এ যে সরকার বা যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে সেই সরকারকে 3 বছরের সময় দেওয়া হবে, 3 বছর পরে পরেই তার সরকার ভেঙে দেওয়া হবে, বাই ফোর্স ভেঙে দেওয়া হবে কি না একসঙ্গে নির্বাচন করার জন্য। গণতান্ত্রিক কাঠামোর ক্ষেত্রে যেটা খুবই ভয়ঙ্কর, এভাবে ভেঙে দেওয়া যায় না। গণতন্ত্রকে হত্যা করা হয় কোথাও গিয়ে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারকে এভাবে ভেঙে দেওয়া যায় না। আবার কোথাও দেখা যেতে পারে যে ভোট আগে নিয়ে আসা হয়ে যেতে পারে, বা আগিয়ে নিয়ে আসতে হবে, বা কোনো কোনো বিধানসভার ক্ষেত্রে তাকে এক্সটেন্ড করে দিতে হবে। হয় এই 2026-এ যে জিতে আসবে, যদি আমি 29-এ করি, বা 2026-এ ভোট আর না করে এই 2021-এ নির্বাচিত সরকারকেই এক্সটেন্ড করে দেওয়া আরো কয়েক বছর, আর নয়তো ভোট করে আগে সরকারকে ভেঙে দেওয়া। এই একটা প্রবলেম কিন্তু তৈরি হবে। ফলত বিষয়টা এতটা সহজ নয়, যতটা সরকার মনে করছে সহজ, ততটা সহজ নয়। সে কারণেই কংগ্রেসের বক্তব্য যে পুরোটাই হচ্ছে ইস্যু ঘোরানোর একটা চেষ্টা করছে, কারণ বেকার সংখ্যা বেড়ে চলেছে, চাকরি নেই, মূল্যবৃদ্ধি রয়েছে, এই সমস্ত ইস্যুগুলোকে ঘোরাতেই সরকারের পক্ষ থেকে আবার নতুন একটা জুমলা নিয়ে আসা হচ্ছে। এটাও একটা জুমলা মোদি অমিত শাহদের, এমনটা কিন্তু বলা হচ্ছে। আখেরে কি হয় সেটা তো ভবিষ্যৎ বলবে, সময় বলবে। কিন্তু এই এক দেশ এক ভোটের পক্ষে কি আপনি, নাকি যেভাবে দশকের পর দশক আমাদের দেশে ভোট চলছে, এদেশে এক নেতা নয় একাধিক নেতা কিন্তু উঠে এসেছে এই আঞ্চলিক দলগুলোর জন্য। যদি বিধানসভা লোকসভা নির্বাচন একসঙ্গেই হয় তাহলে কিন্তু আঞ্চলিক দলগুলো গুরুত্ব অনেকটাই হারাবে, এটা কিন্তু মনে করা হচ্ছে। আপনি কি চান যে আঞ্চলিক দলের নেতাদের গুরুত্ব কমে যাক? একসঙ্গে ভোট হলে এই লোকসভা নির্বাচনের যে ইস্যু, সেই ইস্যুতেই ধুয়ে যাবে বিধানসভা নির্বাচন। কোথাও গিয়ে আমার আপনার যে ইস্যুগুলো থাকে বিধানসভা নির্বাচন হলে সেই ইস্যুর খুব একটা গুরুত্ব আর থাকবে না। আপনি কি সেটা চাইছেন? কি চাইছেন জানান অতি অবশ্যই মতামত আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করুন, আরও অনেককে জানানোর সুবিধে করে দিন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.